আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেঞ্জারে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এই দোকানের এই ঠিকানা মতো আইসা পড়বেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। যদি কেউ না চিনেন এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। খুবই সুন্দর এগুলা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, হাতার কাপড় সাইডের থেকে বের হবে। গলাতে একটা দেখেন এমব্রয়ডারি করে দেওয়া আছে, এমনকি নিচের প্যানেলটাতে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি দেওয়া আছে। এরকম সম্পূর্ণ এমব্রয়ডারি দেখেন, এমব্রয়ডারি কাজটা আর গর্জিয়াসটা দেখেন, খুবই সুন্দর নতুন ডিজাইন, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন। এগুলো হোলসেল প্রাইস থাকবে একদম 900 টাকা। যারা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর, মাত্র 900 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga boutiques exclusive collection, wholesale price মাত্র 900 টাকা। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এমব্রয়ডারিটা দেখেন মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ এমব্রয়ডারি, প্রিন্ট না কলম, অনেক সুন্দর গর্জিয়াস ভাবে, একেবারে নতুন ডিজাইন, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। সিঙ্গেল পিস যারা নেবেন 1100 টাকা, সিঙ্গেল পিস 1100 টাকা। যারা 4 পিস একসাথে নেবেন 900 টাকা করে নিতে পারবেন। খুবই সুন্দর গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলা বাইরে থেকে কিনতে গেলেও আপনাদের সর্বনিম্ন 1200 টাকা লাগবে বাইরে থেকে কিনতে গেলে। এগুলো হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন মাত্র 900। যারা এক পিস নিবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে, এই জিনিসটা মাথায় রেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের ভিডিও থেকে এভারেজে সব আইটেমের থেকে 4 পিস 3 পিস নেবেন, ভিডিওতে আমাদের যে প্রাইস বলা আছে ওইটাই, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা কত গর্জিয়াস, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা বুটিক্স, মাত্র 900 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে।
নতুন ডিজাইন, নতুন কালার। এই যে দেখেন, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এমব্রয়ডারি একটু দেখেন, এটা হলো নিচের প্যানেলের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, কত গর্জিয়াস ভাবে কাজ করা। মাত্র 900 wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। ইন্ডিয়ান কোয়ালিটি দেশী গঙ্গা বুটিকস এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিতেছি ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যদি নেন আপনারা নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন, আর নয়তো দয়া করে দামাদামি করবেন নাকি। অনেকে আছেন মাছ বাজারের মতো আইসা দামাদামি করেন, এগুলো একদম মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। এই ডিজাইনটা দেখেন, এটা হলো বিগোলা শেপের ভিতরে কাজটা দেখেন, এটা হলো অরিজিনাল শাটন কটন, এটা ইন্ডিয়ান কাপড়, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। ইন্ডিয়ান কোয়ালিটি দেশী গঙ্গা বুটিকস এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, 4 পিসের কমে যদি কেউ নেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে, 4 পিসের কমে যদি কেউ নেন। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, মাত্র 900 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশী গঙ্গা বুটিকস, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো কালার দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 900 হোলসেল প্রাইস। এই ড্রেসটা দেখেন, এটাও হলো অনেক রানিং একটা ডিজাইন, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সাদা কালো গঙ্গা বুটিকস এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ডিজাইনগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন কালার, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। ইন্ডিয়ান কোয়ালিটি দেশী গঙ্গা বুটিকস এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 900 হোলসেল প্রাইস। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কাপড় কোয়ালিটি কলম শাটন বডি বলে, এটা শাটন কটন বলে, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি অনেক ভালো। মাত্র 900 টাকা ইন্ডিয়ান কোয়ালিটি দেশী গঙ্গা বুটিকস, মাত্র 900 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, মাত্র 900। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ড্রেস। কালারটা দেখছেন কত গর্জিয়াস, প্রিন্টটা একেবারে আনকমন একটা ডিজাইন। সাদা কালো ইন্ডিয়ান কোয়ালিটি দেশী গঙ্গা বুটিকস হোলসেল প্রাইস মাত্র 900 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।